বন্ধুরা, আজকে আমরা আবারও হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, রাজ্যে কিন্তু আবারও নতুন করে খাদ্য দপ্তরে বিসিআইএল এর তরফ থেকে নতুন করে বিভিন্ন পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে যেটা বলা হয়েছে, মূলত কিন্তু বিভিন্ন পদে এখানে নিয়োগ করা হচ্ছে। বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় কিন্তু আপনার এখানে আবেদন করতে পারবেন। তবে যেটা জানানো হয়েছে, নিম্নতম যদি আপনার মাধ্যমিক পাস করে থাকেন তবে কিন্তু আপনার এই পদের জন্য আবেদনের যোগ্য। তবে আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে, কোন পদের জন্য কতটা শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, কিভাবে আপনার নিজের মোবাইল দিয়ে আবেদন করবেন, সম্পূর্ণ একে একে আজকে আমি আপনাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। আপনারা যদি WB job news চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলেন বিস্তারিত আলোচনা করি। নিয়োগকারী সংস্থা বা কার তরফ থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। তবে এখানে যেটা জানানো হয়েছে, বিসিএল এর তত্ত্বাবধানে ভারতের খাদ্য নিরাপত্তা ও মান কর্তৃপক্ষ তথা Food Safety and Standard Authority of India FSSAI এর তরফ থেকে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। এখানে যেটা জানানো হয়েছে, মূলত কিন্তু একই সঙ্গে আলাদা আলাদা পদে কর্মী নিয়োগ করা হচ্ছে এবং বিভিন্ন পদে কিন্তু এখানে নিয়োগ করা হবে। আজকে আমরা এক একটি পদ নিয়ে আলোচনা করব, কোন পদের জন্য কি শিক্ষাগত যোগ্যতা, কিভাবে আবেদন করবেন, কি বেতন এখানে বলা হয়েছে। তো সবার প্রথমে এখানে যেটা পদটির কথা বলা হয়েছে, পদটির নাম হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর ডিইও। তো এখানে ডিইও পদে যারা আবেদন করবেন বা যারা আবেদন করতে ইচ্ছুক, তাদের এখানে যেটা শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে বা কি শিক্ষাগত যোগ্যতা এখানে আবেদন করতে পারবেন। এখানে যেটা জানানো হয়েছে, স্নাতক তথা গ্র্যাজুয়েট পাস কিন্তু আপনাদের হয়ে থাকতে হবে। তার পাশাপাশি যেটা বলা হয়েছে, কম্পিউটার কাজের কিন্তু আপনাদের দক্ষতা থাকতে হচ্ছে। তো এখানে যারা ডিইও পদে আবেদন করবেন তাদের কিন্তু গ্র্যাজুয়েট পাস করে থাকতে হবে, তার সঙ্গে কিন্তু কম্পিউটারের সাধারণ জ্ঞান, যেমন বলা হয়েছে মাইক্রোসফট অফিস ওয়ার্ড, এক্সেল, এই বিভিন্ন যে কাজ রয়েছে সেই কাজের কিন্তু আপনাদের দক্ষতা থাকতে হবে, তবে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এই পদে আপনাদের যেটা বেতন দিয়ে দেওয়া হচ্ছে বা এই পদে যারা আবেদন করবেন তাদের যেটা বেতনের কথা বলা হয়েছে, এখানে যেটা জানানো হয়েছে প্রত্যেক মাসে কিন্তু যেটা বলা হয়েছে 25,792 টাকা করে কিন্তু আপনাদের বেতনটা দিয়ে দেওয়া হচ্ছে। 2 নম্বর যেটা পদের কথা বলা হয়েছে বা 2 নম্বর যে পদটির কথা বলা হয়েছে মাল্টিটাস্কিং স্টাফ এমটিএস। তো এখানে মাল্টিটাস্কিং স্টাফ পদে যারা আবেদন করবেন তাদের যেটা শিক্ষাগত যোগ্যতা বা যেটা শিক্ষাগত যোগ্যতা এখানে চাওয়া হয়েছে, এখানে যেটা মূলত জানানো হয়েছে ন্যূনতম যদি আপনাদের মাধ্যমিক পাস করে থাকেন তবে কিন্তু আপনারা এমটিএস পদে আবেদন করতে পারবেন। তো এখানে শুধুমাত্র মাধ্যমিক পাশে আপনারা কিন্তু এই পদের জন্য আবেদন যোগ্য। এই পদে যারা আবেদন করবেন তাদের যেটা বেতনের কথা বলা হয়েছে বা প্রত্যেক মাসে যেটা বেতন দিয়ে দেওয়া হচ্ছে 21,632 টাকা করে কিন্তু এখানে আপনাদের মাথা পিছু বেতন দিয়ে দেওয়া হচ্ছে।
পরবর্তী 3 নম্বরে যেটা পদের নাম বলা হয়েছে IT person. তো যারা IT person পদে আবেদন করতে যাচ্ছেন তাদের যেটা শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে বা কি শিক্ষাগত যোগ্যতা তারা এখানে আবেদন করতে পারবেন। এখানে যেটা জানানো হয়েছে কম্পিউটার সায়েন্সের উপর কিন্তু বিটেক অথবা বিসিএ করে থাকতে হবে, তবে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু আপনাদের কম্পিউটার যেটা সায়েন্স রয়েছে সেই সায়েন্সের উপর কিন্তু আপনাদের এই ডিগ্রিগুলো এখানে চাওয়া হয়েছে। যে কোনো একটি ডিগ্রি থাকলে কিন্তু আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এই পদে আপনাদের যেটা বেতন দিয়ে দেওয়া হচ্ছে বা এই পদে আপনাদের প্রত্যেক মাসে যেটা বেতনের কথা বলা হয়েছে এখানে কিন্তু 35,000 টাকা করে আপনাদের প্রত্যেক মাসে বেতনটা দিয়ে দেওয়া হচ্ছে। এর পরবর্তী যেটা বলা হয়েছে এই তিনটি পদের ক্ষেত্রে যে তিনটি পদ নিয়ে আমরা আলোচনা করলাম এই তিনটি পদের ক্ষেত্রে যেটা বয়সের কথা বলা হয়েছে এখানে কিন্তু যেটা জানানো হয়েছে সর্বোচ্চ কিন্তু আপনাদের 40 বছরের মধ্যে হলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে 18 থেকে 40 বছরের মধ্যে যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছেন ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে কিন্তু এই বয়সটা এখানে ধার্য করা হয়েছে। তো 18 থেকে 40 বছরের মধ্যে সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এছাড়া যেটা বলা হয়েছে যারা সংরক্ষিত শ্রেণীর জন্য আবেদন করবেন যেমন এসসি, এসটি, ওবিসি ক্যান্ডিডেট রয়েছেন তারা কিন্তু সংরক্ষিত শ্রেণীর জন্য যেটা বয়সের ছাড় রয়েছে সেই অতিরিক্ত বয়সের ছাড়টা কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এর পরবর্তীতে যেটা বলা হয়েছে আবেদন পদ্ধতি, তো কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন সেটা আমি আপনাদেরকে সরাসরি দেখিয়ে দেবো, সেই প্রসেস নিয়ে আমরা একটু আলোচনা করব। তো সবার প্রথমে যেটা বলা হয়েছে বিসিআইএল এর অফিসিয়াল ওয়েবসাইট যেটা রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু সবার প্রথমে আপনাদেরকে ভিজিট করতে হবে। তো আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, এছাড়াও আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে আপনারা পেয়ে যাবেন এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে সরাসরি আপনারা গ্রুপে জয়েন হতে পারেন। তো এখানে আবেদন করার জন্য যেটা লিঙ্ক রয়েছে সেটা আপনারা গ্রুপে পেয়ে যাবেন, এছাড়াও আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে কিন্তু আপনারা এই ওয়েবসাইট পেয়ে যাবেন। তো সবার প্রথমে সেই ওয়েবসাইটে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর যেটা বলা হয়েছে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার যেটা রয়েছে সেই এখানে আবেদন করার যেটা অ্যাডভার্টাইজমেন্ট নম্বর বা যেটা নোটিশ নম্বর রয়েছে সেই নোটিশে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের কাছে নতুন একটা পেজ চলে আসবে। তো সেখানে যেটা বলা হয়েছে নতুন পেজে কিন্তু আপনাদের নিউ রেজিস্ট্রেশন, লগ ইন সবকিছু আপনার অপশন পেয়ে যাবেন। তো কিভাবে আপনারা রেজিস্টার করবেন সেটা আমি সরাসরি আপনাদেরকে নিজের মোবাইলে দেখিয়ে দেবো। তো সেখানে আপনাদের সবার প্রথমে রেজিস্টার করার পর আপনাদের কাছে যে সমস্ত তথ্য চাওয়া হবে বা যে সমস্ত তথ্য দিয়ে আপনাদেরকে রেজিস্টার করে নিতে হবে, যেমন বলা হয়েছে নিজের নাম, mobile number, Aadhaar card number, PAN card number ইত্যাদি। এছাড়াও আপনাদের যেটা বিস্তারিত তথ্য রয়েছে যেমন শিক্ষাগত যোগ্যতা, বাবার নাম, মায়ের নাম সম্পূর্ণ দিয়ে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটিকে সম্পূর্ণ করতে হবে। এছাড়াও যেটা বলা হয়েছে সবার শেষে আপনাদের কিন্তু একটা রঙিন পাসপোর্ট সাইজের ফটো এবং সিগনেচার। এছাড়াও আপনারা যে সমস্ত শিক্ষাগত যোগ্যতা দিয়েছেন বা আপনারা যে পদের জন্য আবেদন করবেন সেই পদের যেটা শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সেই শিক্ষাগত যোগ্যতার ডকুমেন্টস কিন্তু আপনাদের জায়গা বিশেষে আপলোড করে দিতে হবে। তো আপনারা আপলোড করার জন্য যেটা বলা হয়েছে আপনাদের পিডিএফ ফরম্যাট অথবা জেপিজি ফরম্যাট যে কোনো ফরম্যাটে কিন্তু আপনারা সেখানে ডকুমেন্টসগুলো আপলোড করতে পারবেন। তো সম্পূর্ণ আপলোড হয়ে যাওয়ার পর সবার শেষে যেটা বলা হয়েছে আপনাদের সাবমিট করে দিতে হবে। তো সেখানে আপনারা একটা সাবমিট বাটন পেয়ে যাবেন, সেই সাবমিট বাটনে আপনাদের ক্লিক করে কিন্তু আপনাদের সাবমিট করে দিতে হবে।
আপনাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আপনাদের কাছে একটা অ্যাকনলেজমেন্ট নম্বর বা রিসিপ্ট চলে আসবে। সেই রিসিপ্টটা আপনারা প্রিন্ট আউট করে রেখে দেবেন। পরবর্তী প্রসেস যখন আপনাদের এডমিট কার্ড আসবে বা অন্যান্য যখন প্রসেস হবে, তখন সেই রিসিপ্ট নম্বর দিয়ে কিন্তু আপনাদের সম্পূর্ণ ডাউনলোড করতে হবে। সেই কাজের জন্য আপনাদেরকে সেই রিসিপ্টটা প্রিন্ট আউট করে নিজের কাছে রেখে দিতে হবে, পরবর্তী বাকি যে প্রসেস রয়েছে সেই প্রসেস কমপ্লিট করার জন্য। এছাড়া আপনার নোটিফিকেশনে সম্পূর্ণ বিস্তারিত পেয়ে যাবেন। সেই নোটিফিকেশনটা আমি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিয়ে একবার আবেদন করার আগে দেখে নিতে পারেন। এছাড়া অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপনারা নোটিফিকেশনটা পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিয়ে দেখতে পারেন। তো এর পরবর্তীতে আমরা চলে এসেছি অফিসিয়াল নোটিফিকেশনে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন Broadcast Engineering Consultant India Limited। তো এখানে সম্পূর্ণ বিস্তারিত দেওয়া রয়েছে, সম্পূর্ণ বিস্তারিত আপনারা এখানে পেয়ে যাবেন। ভ্যাকেন্সি অ্যাডভার্টাইজমেন্ট নম্বর যেটা বলা হয়েছে 440, এখানে আপনারা দেখতে পাচ্ছেন, যেটা আপনাদের নোটিশ নম্বর রয়েছে 440। তারপর এখানে পদের নাম আপনারা দেখতে পাচ্ছেন, কোন পদের জন্য কতটা শূন্য পদ রয়েছে সম্পূর্ণ এখানে বিস্তারিত দেওয়া রয়েছে। তো সবার প্রথমে যেটা বলা হয়েছে data entry operator, data entry operator পদে যেটা বলা হয়েছে মোট কিন্তু এখানে 4টি শূন্য পদের কথা বলা হয়েছে। তো শূন্যপদ কিন্তু অনেক কম রয়েছে, তো আপনারা চাইলে অবশ্যই এখানে আবেদন করে নিতে পারেন। এখানে যেটা শিক্ষাগত যোগ্যতা রয়েছে, শিক্ষাগত যোগ্যতা এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়াও এখানে যেটা যারা ডাটা এন্ট্রি অপারেটর পদে আবেদন করবেন তাদের কিন্তু মিনিমাম টাইপিং স্পিড যেটা বলা হয়েছে 35 WPM। তো এখানে যেটা বলা হয়েছে প্রতি মিনিটে কিন্তু আপনাদের 35টি ওয়ার্ড তোলার ক্ষমতা থাকতে হচ্ছে বা 35টি ওয়ার্ড তোলার কিন্তু আপনাদের দক্ষতা থাকতে হবে ডাটা এন্ট্রি অপারেটর পদের ক্ষেত্রে। এখানে যেটা বয়স এবং বেতনের কথা যেটা বলা হয়েছে সম্পূর্ণ বিস্তারিত দেওয়া রয়েছে। এছাড়া আমরা এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। এর পরবর্তীতে যেটা বলা হয়েছে IT পার্সনের ক্ষেত্রে কিন্তু একটি শূন্যপদ এখানে বলা হয়েছে। এখানে যেটা শিক্ষাগত যোগ্যতা রয়েছে সেই শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া রয়েছে। এর পরবর্তীতে যেটা বলা হয়েছে মাল্টিটাস্কিং স্টাফ MTS, এই পদে যেটা রয়েছে সম্পূর্ণ বিস্তারিত কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো মাল্টিটাস্কিং স্টাফ পদে কিন্তু এখানে 4টি শূন্যপদ রয়েছে। এছাড়াও বিস্তারিত আপনারা পেয়ে যাবেন, সম্পূর্ণ বিস্তারিত নোটিফিকেশনে দেওয়া রয়েছে। এখানে যেটা অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে www.becil.com। তো এখানে অফিসিয়াল ওয়েবসাইট আপনারা দেখতে পাচ্ছেন, এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদন করার জন্য সবার প্রথমে আপনাদেরকে BCIL এর যেটা অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। তো আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখানে ক্লিক করে সরাসরি আপনারা এই পেজে আসতে পারবেন। তো সবার প্রথমে এখানে যেহেতু আপনারা প্রথমবার ভিজিট করবেন তার জন্য কিন্তু সবার প্রথমে আপনাদেরকে রেজিস্টার অপশানে ক্লিক করে নিতে হবে। তো এখানে কিছু নিয়ম রয়েছে, আপনারা নিয়ম অবশ্যই চাইলে আপনারা দেখে নিতে পারেন। এছাড়া যেটা বলা হয়েছে নিউ রেজিস্ট্রেশনের ক্ষেত্রে কিভাবে রেজিস্টার করে নিতে হবে সম্পূর্ণ কিন্তু এখানে বিস্তারিত দেওয়া রয়েছে। তো আপনারা যেহেতু প্রথমবার ভিজিট করবেন তার জন্য আপনাদেরকে নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করে নিতে হবে। এছাড়াও যদি আপনারা আগে থেকে রেজিস্টার করে থাকেন তাহলে আপনাদের এক্সিটিং ইউজার যেটা রয়েছে সেই এক্সিটিং ইউজারে আপনাদের ক্লিক করতে হবে। এছাড়াও যদি আপনারা পাসওয়ার্ড ভুলে যান তাহলে কিন্তু আপনাদের এখান থেকে পাসওয়ার্ডটা ফরগেট করে আপনার পাসওয়ার্ডটা নতুন করে আপনারা তৈরি করে নিতে পারবেন। তো যেহেতু আপনারা প্রথমবার ভিজিট করবেন তার জন্য নিউ রেজিস্ট্রেশনের যেটা অপশন রয়েছে সেই নিউ রেজিস্ট্রেশনে আপনাদেরকে ক্লিক করতে হবে।
নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করার পর আপনাদের কাছে একটা অ্যাপ্লিকেশন ফর্ম চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম। তো এখানে যেটা বলা হয়েছে, অল যেটা স্টার মার্ক রয়েছে সেই স্টার মার্কগুলো কিন্তু আপনাদের সম্পূর্ণ ফিল আপ করে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন অল স্টার মার্ক যেটা রয়েছে ফিল্ড আর ম্যান্ডেটরি। তো এখানে যেটা স্টার মার্ক রয়েছে সেটা কিন্তু আপনাদের ম্যান্ডেটরি ফিল আপ করে নিতে হবে। তো সবার প্রথমে এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাডভার্টাইজমেন্ট নম্বর যেটা রয়েছে সেই অ্যাডভার্টাইজমেন্ট নম্বর যেটা আপনার বলা হয়েছে 440। তো এখান থেকে ক্লিক করে আপনাদের 440-এ ক্লিক করে নিতে হবে। ক্লিক করে নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন how many post want to apply, আপনারা কটি পদের জন্য আবেদন করতে চাচ্ছেন বা কয়টি পদে আবেদন করেছেন। তো এখানে আপনারা যেহেতু একটি পদে আবেদন করবেন তার জন্য কিন্তু সবার প্রথমে একটি আপনাদেরকে সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট করে দেওয়ার পর যেটা পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাডভার্টাইজমেন্ট বাই, তো এখানে কিছু করতে হচ্ছে না, অটোমেটিকলি এটা ফিল হয়ে যাবে। এর পরবর্তীতে দেখতে পাচ্ছেন name of the post applied, আপনি কোন পদের জন্য আবেদন করতে যাচ্ছেন সেই পদটা এখানে আপনারা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন ক্যান্ডিডেট নেম, তো আপনাদের যেটা নাম রয়েছে সেটা আপনারা এখানে বসিয়ে দেবেন। আপনাদের মাধ্যমিকে যেটা এডমিট কার্ডের নাম রয়েছে সেই অনুযায়ী কিন্তু আপনাদের এখানে ফর্মটি ফিল আপ করতে হবে। পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন যেটা বলা হয়েছে বাবার নাম, তো আপনাদের বাবার নাম যেটা রয়েছে সেটা বসিয়ে দেবেন। আপনাদের জন্ম তারিখ যেটা রয়েছে সেটা আপনারা এখানে ক্যালেন্ডারে ক্লিক করে আপনারা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়া আপনাদের যেটা ইমেল আইডি রয়েছে সেই ইমেল আইডি এখানে বসিয়ে দেবেন। আপনাদের মোবাইল নাম্বার এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনাদের যদি কোনো অল্টারনেট নাম্বার থেকে থাকে তো অবশ্যই আপনারা এখানে বসিয়ে দিতে পারেন, নাহলে কিন্তু এটা না দিলেও চলবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন পরবর্তীতে রয়েছে আধার কার্ড নম্বর, তো আধার কার্ড নম্বর এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন employee state insurance, insurance number যেটা রয়েছে এটা আপনারা চাইলে বসিয়ে দিতে পারেন, নাহলে আপনাদের এখানে কিন্তু দরকার নেই। তো এখানে স্টার মার্ক নেই, আপনারা চাইলে বসিয়ে দিতে পারেন, নাহলে আপনাদের বসানোর দরকার নেই। পরবর্তীতে এখানে যেটা বলা হয়েছে আপনাদের প্যান নম্বর, আপনাদের প্যান কার্ডের যেটা নম্বর রয়েছে সেটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর ক্যাটাগরি, আপনারা কোন ক্যাটাগরিতে আবেদন করতে যাচ্ছেন সেই ক্যাটাগরি এখানে আপনারা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর পরবর্তীতে যেটা বলা হয়েছে অ্যামাউন্ট পে, তো আপনাদের যেটা আবেদন মূল্য রয়েছে সেই আবেদন মূল্য কিন্তু এখানে অটোমেটিকলি চলে আসবে। আপনাদের আবেদন মূল্য এখানে দেখতে পাচ্ছেন এসসির ক্ষেত্রে যেটা বলা হয়েছে 531 টাকা কিন্তু এখানে আপনাদের আবেদন মূল্য জমা করতে হবে। পরবর্তীতে যেটা বলতে চাই ন্যাশনালিটি, তো ন্যাশনালিটি আপনারা ইন্ডিয়ান বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনাদের যেটা রিলিজিয়ন রয়েছে সেই রিলিজিয়ন এখানে বসিয়ে দেবেন। জেন্ডার যেটা রয়েছে জেন্ডার বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনাদের ম্যারিড স্ট্যাটাস যেটা রয়েছে ম্যারিড স্ট্যাটাস এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনাদের যেটা কারেন্ট অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেস আপনাদের সম্পূর্ণ এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার আপনাদের কারেন্ট এবং প্রেজেন্ট অ্যাড্রেস যদি আপনাদের সেম হয়ে থাকে তাহলে আপনারা এখানে টিক মার্ক করে দেবেন। করে দেওয়ার পর আপনাদের যেটা উপরে ফিল আপ করেছেন সেটা কিন্তু অটোমেটিকলি আপনাদের এখানে চলে আসবে। আসার পর সবার নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেভ অ্যান্ড নেক্সট বটন রয়েছে, তো আপনারা সেভ অ্যান্ড নেক্সট বটনে আপনারা ক্লিক করে পরবর্তী পেজে আপনাদেরকে রিডাইরেক্ট করে নেওয়া হবে। পরবর্তী পেজে আপনাদের কাছে আর কিছু তথ্য চাওয়া হবে, সেই তথ্য সম্পূর্ণ করার পর সবার শেষে আপনাদের সাবমিট বাটন চলে আসবে। তো সেই সাবমিট বাটনে ক্লিক করলে কিন্তু আপনাদের রেজিস্ট্রেশন প্রসেস সম্পূর্ণ হয়ে যাবে। রেজিস্ট্রেশন প্রসেস সম্পূর্ণ হয়ে যাবে, আপনাদের এখানে আইডি পাসওয়ার্ড প্রোভাইড করা হবে, সেই আইডি পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনাদের লগ ইন করে নিতে হবে। লগ ইন করে নেওয়ার পর আপনাদের যেটা বাকি প্রসেস রয়েছে সেই প্রসেস আপনাদের ধীরে ধীরে কমপ্লিট করতে হবে। কমপ্লিট করার পর আপনাদের যাচাই একবার করে নেবেন। করে নেওয়ার পর আপনার সাবমিট বাটনে ক্লিক করলে কিন্তু আপনাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে।
তো এই বিষয়ে যদি আপনাদের কোনো বুঝতে অসুবিধা হয় বা কিছু জানার থেকে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাতে পারেন, আমি যথার্থ আপনাদের চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। তো এই ছিল আজকে কিছু গুরুত্বপূর্ণ আপডেট। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন চাকরির খবরে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।